নেত্রকোনার আটপাড়ায় ৫০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে চিকিৎসক থাকার কথা ১৫ জন, তবে আছে মাত্র ৭ জন। এর মধ্যে একজন মাতৃত্বকালীন ছুটি কাটাচ্ছেন, ফলে চিকিৎসা নিতে এসে ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা।
3-4 মাস ধরে আইতাছি যাইতেছি, কোনো ডায়াবেটিসের ওষুধ নাই, কিনে কিনে খাইতে হয়। পরীক্ষা করি, পরীক্ষা করলে কয় যে ওষুধ নেই।
এই যে বাচ্চাটা নিয়ে আসলাম, শিশু ডাক্তার নেই, ভালো একজন শিশু ডাক্তার দেখাতে পারতেছি না।
কোনো একজন ভালো সিস্টারও নাই যে তার কাছে একটু পরামর্শ নেব।
এদিকে চিকিৎসার যন্ত্রপাতি থাকলেও চালানোর লোকবল নেই। স্বল্প সংখ্যক জনবল দিয়ে রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা।
এখানে প্রয়োজনের তুলনায় মেডিকেল অফিসারের অনেক সংকট, একদম নেই বললেই চলে।
হাসপাতালে যাতে ডাক্তারের যে সংকট আছে সেটা সমাধান করা হয়।
চিকিৎসক নিয়োগের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানিয়েছেন এই উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার অবহিত হয়েছে, সিভিল সার্জন মহোদয় এই ব্যাপারটা জানে এবং চিঠি দিয়ে অবহিত করা হয়েছে। চিকিৎসক পেলে আটপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়তো আরেকটু সেবার মান আরো উন্নত হবে।
দ্রুত জনবল নিয়োগ দিয়ে হাসপাতালটিকে সচল করার দাবি স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।